আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, এ পর্যায়ে আমরা হাঁসকে একটু খাবার খাওয়াবো। এ টু জেড খাবারটা নিয়ম পদ্ধতি আপনাদের দেখাই দেবো, ইনশাল্লাহ আপনারা ফলো করবেন। হাঁসগুলি খাবারের জন্য দেখেন কেমন করতেছে। যদি কখনো দেখেন যে বৃষ্টির মাত্রা বেড়ে গেছে, অত্যাধিক হাঁস ভিজে গেছে, তখন কি ওষুধটা প্রয়োগ করবেন আর কি খাবার তাদেরকে দিবেন, আমার অভিজ্ঞতার আলোকে আমি সেই জিনিসটা দিচ্ছি, যে কারণে আমার হাঁসগুলি পরিপূর্ণভাবে সুস্থ আছে, কোনো প্রকার সমস্যা আলহামদুলিল্লাহ নেই। যদি কোনো প্রকার হালকা একটু সমস্যা পড়ে যায় তাহলে আমার মাথা ব্যথা চক্কর লেগে যায় যে কীভাবে ওদেরকে সুস্থ করা যায় আল্লাহর হুকুমে। তো সেই দৃষ্টিকোণ থেকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকে ফর্মুলা হিসেবে সব কিছু ডিটেলসভাবে দেখাবো, কোনো কিছু লুকাইতে রাখবো না। অনেক কৃষি, অনেক আপনার দেখা যাচ্ছে খামারি ভাইরা আছে, বোনেরা আছে, তারা আপনার ওই নিজেদের ওয়েট বা নিজেদের যে আপনার গোবর আছে সেটা আপনার গোপন রাখে, কিন্তু আমি কোনো গোবর রাখি না, আমি গোবর ফ্লাশ করে দিই। এই জন্য যে আমার থেকে যদি কোনো ভাই আপনার দেখা গেছে সেই জিনিসটা আপনার ফলো করে, তাহলে যদি উপকৃত হয় অন্ততপক্ষে দুনিয়া না পেলে আমি আখেরাতে পাবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা করে আমি প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি। তো প্রতিটা কাজ ইনশাল্লাহ আমার থেকে আপনার ইনটেকভাবে পাবেন বলে আমি আশাবাদী। এক কথায় আমার ভিতরে যাবতীয় যা কিছু ইনফরমেশন রয়েছে আমি সব ডিটেলসভাবে আপনার ব্যক্ত করব, আপনারা ইনশাল্লাহ শ্রবণ করবেন, দেখবেন, শুনবেন। আর যদি আপনাদের ভিতরে কোনো সাজেশন আমার থাকে তাহলে আমাকে অবশ্যই দিতে পারেন। যিনি আমাকে একটা অক্ষর শিক্ষা দেবেন তিনি আমার ওস্তাদ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শকবৃন্দ, এই পর্যায়ে আমরা চলুন দেখে আসি। ক্যামেরা তুলে দিচ্ছি আমার মেজো ছেলে আবদুল্লাহর হাতে, ইনশাল্লাহ ও ক্যামেরা করবে আর আমি আপনাদের ডিটেলসভাবে দেখা দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, লক্ষ্য করেন তাহলে সর্বপ্রথম আমরা যে কাজটা করেছি সেটা হলো আপনার এখানে আমরা এখানে অবশ্য কি পরিমাণ হাঁস রয়েছে আপনারা দেখেন, সরি, এখানে আপনার হাঁস রয়েছে দেখা গেছে আপনার পৌনে তিনশো। তো পৌনে তিনশো হাঁসের মধ্য থেকে আমি ওদেরকে যে খাবারটা দিচ্ছি, অবশ্য আজকে একটা প্যাকেট কম দেবো, কেননা বেশি একটা ওদের ঠান্ডা বা সেরকম কোনো আঘাতজনিত ইয়া হয় নাই, যদিও বা ঝড় ঝঞ্ঝাবায়ু ঝড় ঝঞ্ঝাবায়ু হয়েছে আমাদের পয়সারহাট গ্রামের ভিতরে অনেকটাই। তো তার ভিতর তো আমি ইনশাল্লাহ অনেকটা সেফটি রেখা রাখার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখে আসি। তো প্রথম আপনার এই যে ডক্সিবেট, এই যে ডক্সিবেট আপনার দশ গ্রাম দশ গ্রাম দশ গ্রাম তিনটে প্যাকেট নিয়ে এসেছি, অবশ্যই আমি চারটে দিই। হ্যাঁ, প্রত্যেকটা দশ গ্রাম আপনার দেখা গেছে দুই লিটারে আপনার একটা দিতে হয়। এটা হলো আপনার ডাক্তারদের সাজেশন নামা, তবে আমি আমার মতে একটু বেশি দিই যদি কোনো সময় দেখা গেছে আপনার বেশি প্রচণ্ড আঘাতজনিত ঝড় ঝঞ্ঝাবায়ু হয় বা ওদের ঠান্ডা ঠান্ডা বেশি ভাব দেখা যায়, একটু হাঁটে আপনার লেঙ্গিয়ে লেঙ্গিয়ে অথবা দেখা গেছে ঝিমঝিম ভাব এসে যায়, তখন আমি আপনার আবু ওই হাঁসগুলো আসতে দাও, দেখো আসতে পারবে, ওইখান থেকে ছুটে দাও যাতে করে চলে আসে, দাওয়া দাও, ওই পেজটা চলে আসবেন ইনশাল্লাহ, ওই পেজটা। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, থাক এমনি আসবে আসবে বাবা, আসছে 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 আসছে, ঠিক আছে ঠিক আছে আসো। হুম, তো দেখা গেছে বন্ধুরা, তাহলে আপনার এই ডক্সিবেট আপনার তখন আপনার চারটে দিই, এখানে আপনার আপনার দশ লিটারে একটা, বুঝছেন, এই যে দশ গ্রাম দশ লিটার, তার মানে আপনার তিনটা আনছি তিরিশ লিটার। এখানে আমি মেপে মেপে ইনশাল্লাহ সব কিছু দেওয়ার চেষ্টা করতেছি। এখানে এই যে ছোটো বালতিটা দেখছেন, এই বালতিটার এক আপনার এক বালতি আপনার দিয়েছি, এরপরে পানি, এরপরে এই বালতিটা এক বালতি আবার পানি এখানে দিয়েছি। দুইটা টিন আমরা দেখতে পাচ্ছি আপনার ধান সেদ্ধ করার জন্য যে টিনগুলি ব্যবহার করা হয়, কুটিয়ালি যা বলেন তারা। তো যাই হোক মোটামুটি আর কি এখান থেকে আপনার একটা ইয়ে দিচ্ছি, বালতি পানি দিয়েছি, আর একটা বালতি পানি এখানে দিয়েছি। এখন আমরা ডক্সিবেট আপনার দেখা গেছে দুইটা, এখানে একটা দেবো, ওখানে একটা দেবো, আর যে একটা থাকবে ওই একটাকে ভাগ করে সমান সমানভাবে এদিকে এদিকে ছিটিয়ে দেবো। এর পরবর্তীতে যে জিনিসটা দেবো ইনশাল্লাহ আমরা তার পরবর্তীতে আপনার মেডিসিন হিসাবে নয়, মেডিসিন শুধু একটাই খাওয়াবো আজকে, অন্য কোনো মেডিসিন দেবো না। আমরা আজকে চার প্রকারের, অন্য অন্য দিন আপনার দশ প্রকারের খাবার মেডিসিন সহ আপনার অ্যাডজাস্ট করে ওদেরকে মিশ্রণ করে খাওয়াই থাকি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি আপনার যেহেতু ঔষধ প্রয়োগ করবো এই জন্য আপনার আগে পরে আমরা বস্তায় বস্তায় আপনার লেয়ার লেয়ার ওয়ান, তারপর আপনার আপনার অন্য অন্য যে কোম্পানিগুলি ফিড আছে আমান ফিড, এগুলি খাওয়াইছি। এখন এখানে আমরা যে ঔষধ প্রয়োগের জন্য নিয়ে এসেছি সেটা হলো আপনার এখানে আবার এটা জায়গা, এটা এটা ধরো, এটা হ্যাঁ ফিড দেখাও, এই যে ফিডটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এই ফিডটা আপনার এখানে দুই কেজি ফিড রয়েছে, এই দুই কেজি ফিড আমরা এখানে প্রয়োগ করব সমান সমানভাবে ইনশাআল্লাহ। রেখে দাও। এরপরে দেখা গেছে ওইটা জায়গা ভুসি, ভুসি হুম। এরপরে দেখা গেছে আপনার ভুসি, এটা দেখতে পাচ্ছি এখানে এক কেজি মাত্র ভুসি নিয়ে এসেছি। এই ভুসিটা আপনার হাফ কেজি এখানে দেবো, হাফ কেজি ওখানে দেবো, রাখো। এরপর আমরা দেখতে পাচ্ছি কুড়া, এটা জাগানোর দরকার নেই। এখানে আপনার পাঁচ কেজি কুড়ে রয়েছে, আড়াই কেজি কুড়া অর্ধেক এখানে দেবো আর অর্ধেক ওখানে দিয়ে দেবো। এরপরে যে জিনিসটা আমরা প্রয়োগ করবো বা দিব সেটা হলো যে আপনার ধান দেখতে পাচ্ছি আমরা, এই এই এক এক গামলা মানে সরি এক বালতি ধান এখানে রয়েছে, এই এক বালতি ধানই আবার এখানে এনেছি। এই দুইটা অ্যাডজাস্ট করে আমরা সব কিছু দেবো। এরপর আপনার মাখা মাখা সিস্টেম করে দিতে হবে বন্ধুরা। কখন আপনার একেবারে মানে পানির ভিতরে আপনার ওষুধটা প্রয়োগ করলে, এটা কিন্তু গোপন একটা টিপস, অনেক মানে উপকারদায়ক একটা টিপস। হাঁস যেহেতু আপনার খুব ছটফট করতেছে, আমি লম্বায়িত করবো না বন্ধুরা, চলে যাবো খাবার মিশ্রণের জন্য। শুধু এই টিপসটা আপনারা লক্ষ্য রাখবেন, কোটি কথা নির্যাস একটা টিপস আমি এখন আপনাদেরকে দিচ্ছি। সেটা হলো আপনার কখনো শুধু পানিতে খাবার আপনার মেডিসিন দেবেন না। শুধু পানিতে মেডিসিন দিলে হবে কি, ওর আপনার চুক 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 করে আপনার দেখা যাচ্ছে পানিটা খায়, কখনো খায় না, অপচয় হয়। আর যদি আপনি এই মেডিসিনটা আপনার সুন্দরভাবে সর্বপ্রথম আপনার পানিতে আপনার দিয়ে দেন, তাহলে পরবর্তীতে যখন এই খাবারটা আপনার ওটার সাথে মিশ্রণ করবেন, একটু মাখা মাখা সিস্টেম করে দেবেন, ঠিক আছে? ওই জিনিসটা কিন্তু খেতে ভালো। এমনি আমরা যখন গরুর গোশত, হাঁসের মাংস ইত্যাদি যদি মাখা মাখাভাবে খাই, এ একটা টেস্ট আলাদা, আর ঝোল দিয়ে খাইলে আবার আলাদা ধরনের। কিন্তু এখানে হাঁসের ব্যাপারে একটু ভিন্নতা প্রয়োজন, আপনার খাবারের ব্যাপারে ভিন্নতা প্রয়োজন আছে। বিশেষ করে যখন ঔষধ আপনারা খাবেন, যদি বোঝেন যে ঔষধটা পরিপূর্ণভাবে ওদের একেবারে নাড়ির ভিতরে চলে যাক বা প্রত্যেকটা শির উপশিরা চলে যাক, তাহলে অবশ্যই খাদ্যের সাথে মিশ্রণ করে দেবেন। এই একটা গোপন টিপস, মানে কেউ শেয়ার করে না, আমি অন্ততপক্ষে পরিপূর্ণভাবে শেয়ার করে দিলাম ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ উপকার বলে উপকার হবে বলে আশাবাদী ইনশাল্লাহ। চলুন বন্ধুরা, বক বক না করে আমরা মূল ভিডিও টপিকে চলে যাই। এত সময় বিশ্লেষণ যতটুকু করলাম, ব্যাখ্যা বিশ্লেষণ পদ্য গদ্য, এবার আমরা মূল কাজে চলে যাচ্ছি ইনশাল্লাহ। ক্যামেরা তুলে দিচ্ছি আমার মেজর ছেলে আব্দুল্লাহর কাছে ইনশাল্লাহ। না এভাবে দেখে, ঠিক আছে। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ, তো বেলেটটা কই গেল? বেলেটটা পড়ে গেল, বেলেটটা কোথায় গেছে? এর ভিতরে একটা ছিল একটা বেলেটটা। আচ্ছা যাই হোক, একটা বেলেট আনতে হবে বাবা। তুমি আচ্ছা একটা বেলেট না হলে না, এগুলি আপনার এটাও একটা উপদেশ বন্ধুরা, সতর্কতার সহিত কাজটা করতে হবে, একদম সতর্কতার সহিত। আমি বেলেট নিয়ে আসার ব্যবস্থা করছি।